Hello everyone, বেশ কয়েকদিন থেকেই তোমাদের সাথে ভাবছিলাম যে কাশ্মীরের প্রত্যেকটা পার্ট তোমাদের সাথে শেয়ার করব। কাশ্মীরের আমরা কয়েকটা অফবিট প্লেসেও গিয়েছিলাম, সেখানকার ভিউ, সেখানকার সৌন্দর্য সব কিছু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তবে কি জানো, প্রত্যেকটা ভিডিও এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে এডিট না হওয়ার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। সত্যি কথা বলতে অনেকের মুখেই শুনেছিলাম কাশ্মীরকে নাকি জান্নাত বলে, কিন্তু কেন বলে সেটা কাশ্মীর না যাওয়া পর্যন্ত কেউই বুঝতে পারবে না। সত্যি এটা স্বর্গের থেকে কি কোনো অংশে কম নয়। তো আজকে আমরা এসে পড়েছি Gulmarg এ।
আমরা Kashmir গিয়েছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি টুতে।
গুল তো আমরা যখন গিয়েছিলাম এত সুন্দর সবুজ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে পাবো বলে সত্যি ভাবতে পারিনি। তোমরা যদি জানতে চাও যে আমরা কোন মান্থে গিয়েছিলাম,
কমেন্ট করো, আমি তোমাদের সমস্ত রকমের ডিটেলস দিয়ে দেব। তো কাশ্মীর কিন্তু নানান রকম সিজনে নানান রকমভাবে সেজে ওঠে। আমরা যেই সিজনে গিয়েছিলাম, তোমরা যদি সবুজ প্রাকৃতিক সৌন্দর্য কাশ্মীরের দেখতে চাও, তোমরা কিন্তু অতি অবশ্যই এই মাসেই যেও, মানে আমি যে মান্থে গিয়েছিলাম। তো এখানে গিয়ে আমরা ফার্স্টে গিয়েছিলাম ফার্স্ট ফেজে, সেখানকার উচ্চতা ছিল আট হাজার পাঁচশো ফিট। ফার্স্ট ফেজ থেকে গিয়েছিলাম সেকেন্ড ফেজে, সেখানকার উচ্চতা ছিল তেরো হাজার আটান্ন ফিট। তবে কি জানো, তোমরা এই মান্থে গেলে কিন্তু শুধুমাত্র যে সবুজ সুন্দর প্রাকৃতিক দৃশ্য পাবে সেটা কিন্তু নয়, তোমরা কিন্তু বরফও কালেক্ট করতে পারবে। সেকেন্ড ফেজ থেকে অনেকটা ট্র্যাক করে আমরা নিচে নেমে আমরা কিন্তু বরফও কালেক্ট করেছিলাম। একটুখানি কষ্ট হয়েছিল, কিন্তু হ্যাঁ, তোমরা বরফও পাবে। হ্যাঁ, পুরো উইন্টারের মতো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মতো এতটা বরফ পাবে না, কিন্তু হ্যাঁ, যারা বরফ প্রেমী তারা কিন্তু অল্প হলেও সেখান থেকে কালেক্ট করতে পারো, যেমন আমরা করেছিলাম। তো এখান থেকে এলওসি খুব ভালোভাবেই দেখা যায় যদি ফগ না থাকে। মাঝে মাঝে তো কাশ্মীরের ওয়েদার একবার করে বৃষ্টির ওয়েদার, একবার করে খুব গরম লাগে, আর একবার করে প্রচণ্ড পরিমাণে ফগ চলে আসে। তো যাই হোক, এলওসি লাইন অফ কন্ট্রোল দেখা যায় এখান থেকে।
তোমাদের দেখানোর জন্য আমি এত দূর এলাম আর এখানে এসে দেখছি ফগ হয়ে গেছে। তো যাই হোক, আমি যখন বড় ভিডিওটা শেয়ার করব সেখান থেকে আমি তোমাদের আরও ভালোভাবে দেখাবো। তো তোমরা যদি কেউ কাশ্মীরের সেকেন্ড ফেজ যাও, সেখান থেকে ট্রেক করে তোমরা কিন্তু একটুখানি ট্রেক করে দূরে গেলেই তোমরা কিন্তু একটা খুব সুন্দর লেক দেখতে পাবে। সেটাকে বলে আলপাথার লেক, যেটাকে ফ্রোজেন লেকও বলা হয়, আর সেকেন্ড ফেজকে আপারবাত পিকও বলা হয়। তো সেখান থেকে তোমরা যদি একটু ট্রেক করে যেতে পারো না, খুব সুন্দর একটা লেকও পাবে।
তো সেটার ভিডিও আমি তোমাদের বড় ভিডিওর সাথে শেয়ার করব। যখন আমি টোটালি গুলমার্গের একটা ফুল ভ্লগ দেব সেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখো বরফ বলেছিলাম না কালেক্ট করতে পারবে, এরকম সৌন্দর্যও পাবে, আর তোমরা একটুখানি ট্রেক করে গেলে কিন্তু বরফও দেখতে পারবে। আর হ্যাঁ, কাশ্মীরের সৌন্দর্যের সাথে কোনো কিছুই তুলনা করা যায় না। আর এই ভিডিওটা তোমরা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। এরপর ধীরে ধীরে আমরা কাশ্মীরের কোন হোটেলে ছিলাম, কোনখান থেকে গেছি, কি সব কিছু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। দেখো ফগ আছে কিন্তু জায়গাটা কি সুন্দর, তাই না? আর এটা কিন্তু সেকেন্ড ফেজের। এই তো
তো চলো আমার সাথে সাথে তোমরাও কাশ্মীরের গুলমার্গের এত সুন্দর একটা ভিউর মজা নিতে থাকো।
We're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna, we're gonna be, Two hearts running wild. We're gonna.
আর হ্যাঁ, তোমরা যারা কাশ্মীর যাবো ভাবছো অতি অবশ্যই কিন্তু গন্ডোলা রাইডের টিকিটটা কিন্তু অনলাইন কেটে যেও, কারণ সেখানে গিয়ে অফলাইন টিকিটের কিন্তু কোনো ব্যবস্থা নেই। আমরা যখন গিয়েছিলাম আমরা কিন্তু সব টিকিটের সাথে এই গন্ডোলা রাইডের টিকিটের first phase and second phase দুটোই কিন্তু কেটে গিয়েছিলাম। ফার্স্ট ফেজের থেকে সেকেন্ড ফেজের মজাটা কিন্তু আরও বেশি। তো যাই হোক, উইন্টারে সেকেন্ড ফেজ যতদূর সম্ভব যেতে দেয় না, কারণ সেখানে অনেক পরিমাণে বরফ থাকে। আর হ্যাঁ, তোমরা কিন্তু জানিও আমার ছোট্ট এই গুলমার্গের ব্লগটা তোমাদের কেমন লাগলো। এখন কিন্তু কাশ্মীরের বেশ কয়েকটা আসতে বাকি আছে, ধীরে ধীরে তোমাদের সব শেয়ার করবো। আমি ওখান থেকে এটুকু জন্য ভিডিও করে আনতে পেরেছি। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলোকে এরকমভাবে ভালোবাসা। চলো দেখা পরে, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।